হাই বন্ধুরা, তো নতুন সাথে নতুন ভিডিও নিয়ে কিন্তু আমরা হাজির।
হাই বন্ধুরা, অবশ্যই গাইস, তো আজকের থাম্বনেল টাইটেল তো তোমরা দেখেই নিয়েছো, কিন্তু আজকের ভিডিওটা গাইস খুবই একটা সুন্দর আর ইউনিক ধরনের কিন্তু আজকের ভিডিওটি হতে চলেছে।
হ্যাঁ একদম। তো চলো সবার প্রথমে কিন্তু আজকে আমরা টাইটেলটা জেনে নেব।
অবশ্যই
তো বলছে যে জাহান্নামের শাস্তি নিশ্চিত।
অবশ্যই, মানে আজকে আমার এতদিন ধরে আমরা কিন্তু মানে অনেক ওয়াজের মাধ্যমে জাহান্নামের কথা শুনেছি বা জাহান্নামের শাস্তির কথা শুনেছি।
হ্যাঁ শুধু
আজকে আমরা দেখতে চলেছি জাহান্নামের টোটাল সব শাস্তিগুলো।
একদম। তো দেখার থেকে মানে শোনার থেকে বড় কথা তোমরা তো নিজেরাও জানো, তোমরা ফ্যামিলিগত দিক থেকে হোক বা নিজের আইকিউ থেকে হোক কিছু না কিছু তো জানো, কিন্তু কতটা কে কতটা জানে এটা কিন্তু কেউই জানে না।
অবশ্যই অবশ্যই। তো আজকের ভিডিওটাতে মেন মানে কথাটাই হলো জাহান্নামের শাস্তিগুলো কি করে দেবে সেগুলো কিন্তু আজকে আমরা দেখতে চলেছি।
হ্যাঁ একদম। আর সেই শাস্তি থেকে কিভাবে মানে নিস্তার পাওয়া যায় সেটারও অনেক অনেক উপায় আছে, তো সেটাই আমরা দেখবো।
হ্যাঁ অবশ্যই।
তো যারা যারা আমাদের চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করছো প্লিজ গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অল করে দিও।
আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও গাইস সবার আগে আমাদের চ্যানেল থেকে আপডেট পাওয়ার জন্য।
একদম। তো চলো দেখা যাক যে কি কি কারণ আছে। তো আমাদের মেইন ভিডিও কিন্তু ডিসক্রিপশন বক্সে চলে আসবে,
অবশ্যই প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করেই নাও। তো চলো গাইস বেশি দেরি না করে আজকের ভিডিওটি দেখা যাক।
দেখা যাক।
জাহান্নাম এটি কোনো কল্পকাহিনী নয়, এটি allah র নির্দেশিত শাস্তি স্থান।
বাবা জিভ কেটে দিচ্ছে।
এর আগুন পৃথিবীর আগুনের চেয়ে ৭০ গুণ বেশি উত্তপ্ত। এখানে কোনো শান্তি নেই, কোনো মুক্তি নেই, শুধু চিরস্থায়ী যন্ত্রণা। চলুন দেখা যাক কোন ২০টি পাপ মানুষকে এই ভয়াবহ শাস্তির দিকে নিয়ে যায়। প্রথম, মা বাবার অবাধ্যতা। পাপ, অভিভাবকের প্রতি অবমাননা বা তাদের কথা না মানা। শাস্তি, আগুনের চাবুক এবং গলিত সীসা দ্বারা তীব্র যন্ত্রণা। প্রতিটি আঘাত মস্তিষ্ক পর্যন্ত অনুভূত হবে। দ্বিতীয়, কৃপণতা। পাপ, allah র পথে খরচ না করা, দান সদকায় আড়ানো। শাস্তি, গলিত ধাতু পান করতে হবে যা পেটের ভিতর আগুনের মতো জ্বলবে। তৃতীয়, মিথ্যা ও প্রতারণা। পাপ, মিথ্যা বলা এবং মানুষের বিশ্বাস ভাঙা। শাস্তি, জিহুয়া বের করে লোহার শিক দিয়ে বারবার পোড়ানো এবং ছিঁড়ে ফেলা হবে। চতুর্থ, জিনা ও ব্যভিচার। পাপ, অবৈধ সম্পর্ক, অশ্লীলতা বা পর্নোগ্রাফি দেখা। শাস্তি, জ্বলন্ত চুল্লিতে ফেলা হবে, উপরে উঠবে এবং নিচে পড়বে, বারবার যন্ত্রণা অনুভব করবে।
পঞ্চম, কুফর ও শিরক। পাপ, allah র অস্তিত্ব অস্বীকার করা অথবা অন্যকে allah র সঙ্গে শরিক করা। শাস্তি, চামড়া বারবার আগুনে পোড়ানো হবে, নতুন চামড়া তৈরি করে আবার পোড়ানো হবে, ফুটন্ত পানি মুখে ঢালা হবে। ষষ্ঠত, গীবত ও পরনিন্দা। পাপ, অন্যের দোষ খোঁজা এবং অনুপস্থিতিতে সমালোচনা করা। শাস্তি, লোহার নখ দিয়ে নিজের মুখ ও শরীর ছিঁড়তে হবে, যন্ত্রণা চিৎকার শোনার মতো কেউ থাকবে না। সপ্তমত, অন্যায়ভাবে হত্যা, নিরপরাধ মানুষ হত্যা। শাস্তি, আগুনের নদীতে ডুবিয়ে রাখা হবে, যেখানে বারবার দগ্ধ হতে হবে। অষ্টম, নামাজ ত্যাগ। পাপ, ইসলামের প্রধান স্তম্ভ নামাজ ইচ্ছাকৃতভাবে না পড়া। শাস্তি, গভীর গর্তে নিক্ষেপ করা হবে, যা তলানিতে পৌঁছাতে ৭০ বছর লাগবে, আগুনের তাপে ছটফট করতে হবে। নবম, মিথ্যা সাক্ষ্য। পাপ, অন্যায়ভাবে মিথ্যা প্রমাণ দেওয়া। শাস্তি, জিহ্বা টেনে লম্বা করে বারবার কাঁচি দিয়ে কেটে ফেলা হবে। দশম, হারাম বস্তু গ্রহণ। পাপ, শূকরের মাংস, মদ, জুয়া বা অন্য কোনো হারাম খাদ্য বা পদার্থ গ্রহণ। শাস্তি, ঠোঁট কাঁচি দিয়ে কেটে ফেলা হবে, জিহ্বা ঝলসে যাবে। একাদশ, সুদ গ্রহণ। পাপ, ইসলামে নিষিদ্ধ সুদ খাওয়া। শাস্তি, পেট ভেতর আগুন, ফুটন্ত তেল পান করানো হবে, আগুনের সাপ দ্বারা দংশন। দ্বাদশ, গর্ব ও অহংকার। পাপ, অহংকার করা, নিজেকে সর্বোচ্চ ভাবা। শাস্তি, ক্ষুদ্র পিঁপড়ের মতো করা হবে, আগুনের পাহাড় তাদের উপর দিয়ে চলবে। ত্রয়োদশ, অন্যায়ভাবে সম্পদ গ্রহণ। পাপ, চুরি, জালিয়াতি বা অন্যের সম্পদ দখল করা। শাস্তি, আগুনের পোশাক পরানো, শরীরের ভিতর আগুন প্রবেশ করানো। চতুর্দশ, মা বাবার সঙ্গে দুর্ব্যবহার। পাপ, অভিভাবকের প্রতি খারাপ আচরণ। শাস্তি, আগুনে পোড়ানো হবে, আর্তনাদ শুনবে না কেউ। পঞ্চদশ, ঈর্ষা ও হিংসা করা। পাপ, অন্যের প্রতি ঈর্ষা বা হিংসা করা। শাস্তি, আগুনের লেজে আটকে রাখা হবে, বারবার দগ্ধ হতে হবে। ষষ্ঠত, অসৎ ব্যবসা বা প্রতারণা। পাপ, মিথ্যা চালান, প্রতারণা বা অসৎ ব্যবসা করা। শাস্তি, আগুনে পোড়ানো হবে, দগ্ধ অবস্থায় বারবার কেটে ফেলা হবে।
সপ্তদশ, নেশা বা মাদক ব্যবহার ও প্ররোচনা। পাপ, নিজের বা অন্যকে নেশা বা মাদক গ্রহণে প্ররোচিত করা। শাস্তি, আগুনের চুল্লিতে ফেলা হবে, উপরে উঠবে, নিচে পড়বে, বারবার যন্ত্রণা অনুভব করবে। অষ্টদশ, প্রতিশোধ ও বিদ্বেষ। পাপ, অন্যকে ক্ষতি করার জন্য বিদ্বেষ বা প্রতিশোধ নেওয়া। শাস্তি, আগুনের নদীতে ফেলে বারবার দগ্ধ করা হবে। ঊনবিংশ, allah র সীমা অমান্য করা। পাপ, allah র বিধি অমান্য বা হারাম কাজ করা। শাস্তি, আগুনে চামড়া পোড়ানো হবে, নতুন চামড়া তৈরি করে আবার পোড়ানো হবে। বিংশ, সমাজে অনৈতিক কর্মকাণ্ড। পাপ, সমাজে অন্যায় বা অনৈতিক কর্মকাণ্ড চালানো, যেমন শিশু বা দুর্বলকে ক্ষতি করা। শাস্তি, আগুনে পোড়ানো, জ্বলন্ত শিক দিয়ে দগ্ধ করা, বারবার ওপরে ওঠানো ও নিচে ফেলা। এই ভিডিও থেকে আমরা যে বার্তা পেলাম, এখানে শুধু 20টি পাপের কথা উল্লেখ করা হয়েছে। allah সব কিছু দেখছেন। যারা এই পাপের পথে যাবে তাদের জন্য জাহান্নামের শাস্তি নিশ্চিত। কিন্তু allah পরম দয়ালু। আজই তওবা করো, নামাজ মেনে চলো, সত্য বলো, মা বাবাকে সম্মান দাও। allah আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমিন। আপনারা এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সতর্ক হয়।
অবশ্যই সত্যি জাহান্নাম জিনিসটা মানে গাইস আজকে আমরা ভিডিওটি দেখে কি বুঝলাম যে এই ভিডিওতে যতগুলো পয়েন্ট আজকে আমরা দেখলাম যে এই ভুলগুলো কিন্তু কোনোদিন করাই যাবে না।
হুম হুম।
যদিও করে থাকো এই ভুলগুলো, তো অবশ্যই তোমাদের সেই ভুলটা শুধরিয়ে নিতে হবে।
আমি তো পুরো অবাক হয়ে গেলাম, মানে আমি ভুল করা তো দূরে রাখলাম, মানে তার বিনিময়ে যে শাস্তিগুলো আছে আমি শুধু সেগুলো দেখছিলাম যে শাস্তি।
অবশ্যই গাইস, মানে এতটা কঠিন, এতটা কঠিন কঠিন শাস্তি গাইস, মানে জাহান্নামের কথা শুনলে একটা মানুষের বুকের ভিতরে যেন কেঁপে ওঠে
হ্যাঁ, আটকে ওঠে। সেইখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে মানে রোজ আগুন, মাথায় নিতে পারছি না।
যে হ্যাঁ, মানে কি বলবো গাইস, আমাদের মুখ দিয়ে কোনো ভাষা নেই। মানে তুমি এক একটার জন্য কিন্তু এক এক ধরনের শাস্তি তোমাদের জন্য ওখানে কিন্তু রেডি করা আছে।
হুম, একদমই তাই। মানে তুমি
আর এখানে সেই শাস্তিগুলো কিন্তু তোমাদের বলেও দেওয়া হচ্ছে। তোমরা অবশ্যই যদি মনোযোগ দিয়ে যদি ভিডিওটি দেখে থাকো তাহলে কিন্তু তোমরা এই শাস্তি মানে এই ভুলগুলো কিন্তু তোমরা করবে না।
হুম, একদমই। আর যারা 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 মানে যারা যারা বড়টা ভুলে সবাই আছে, যে এই যেমন আমরাও আছি, কিন্তু এরকম প্রচুর ভুল জীবনে করে এসেছি। অবশ্যই সেটা আমরা অজান্তে হয়তো বা করেছি, কিন্তু জেনে শুনে আমার মনে হয় না জেনে শুনে কেউ এই কাজগুলো করো।
অবশ্যই।
যদি মানে যত পারবে লোকের কাছে মাথা নত করো, দেখবা তোমারই জীবন উন্নত হবে, তুমি বড় হবা।
অবশ্যই, মানে শাস্তি অনেকটা কমে যাবে। আর সবাই সবাই একটা কথাই বলেছে, পাঁচ ওয়াক্ত নামাজটা কিন্তু সবাই পড়ো, allah র উপরে সবাই ভরসা রাখো, তাহলে কিন্তু জীবনে তুমি অনেকটা এগিয়ে যেতে পারবে।
একদম। হ্যাঁ, একদম, একদম। আর অবশ্যই এই ভিডিওটা তোমরা একটু শেয়ার করো যাতে সবাই সত্যি সতর্ক হতে পারে, সবাই যাতে জানতে পারে আমাদের ফিউচারটা আসলে কোথায় কোন লেভেলে দাঁড়িয়ে আছে।
অবশ্যই অবশ্যই
তো মানে নিজের ফিউচার নিজে নষ্ট করে কোনো লাভ নেই। মানে আমার হাতে কিন্তু আমার পরবর্তী জীবনটা রয়েছে যে কতটা ভালো থাকতে পারবো। এবার
অবশ্যই তুমি যদি এই জীবনে যদি ভালো কাজ করতে পারো তাহলে অবশ্যই তুমি জান্নাতে যেতে পারবে, আর জান্নাতের থেকে কিন্তু তুমি আবার একটা মানুষ রূপ কিন্তু আবার পাবে।
হ্যাঁ,
তো প্লিজ গাইস তোমরা ভিডিওটি শেয়ার করো, আর যদি ভালো লাগে তো অবশ্যই গাইস লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
একদমই তাই। হুম, একদম একদম।
আর প্লিজ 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 গাইস যারা আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম গাইস ভিজিট করছো, প্লিজ গাইস আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও
সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই নেক্সট ভিডিওর জন্য তোমরা আমাদের কাছে কমেন্ট করতে থাকো। আমরা তোমাদের তোমাদের একটা কমেন্ট আমাদের নেক্সট ভিডিও, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো।
অবশ্যই।
আর এই ভিডিওটা কতটা ভালো লাগলো সেটা তো অবশ্যই একবার জানিয়ে যেও।
তো অবশ্যই গাইস কমেন্টে জানাও। তো চলো গাইস নতুন কোনো ধামাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখাবে।
হুম।
আজকের মতন এইখানেই, টাটা।